নগর আমার বাড়ি।
হুম
এই হ্যাঁ, দিনের বেলা যায় আমরা দিকে যাই ভিক্ষা করে, তারপরে রাতকে হলে এলাকা ঢুকে ঢুকে হাঁস মুরগি যেটা পায় সেটা চুরি করে লই লইয়ে আর সোনামুড়া বাজার ইয়ারা সিমিয়ার দোকানে সেটি বিক্রি করা হয়।
হুম হুম হুম।
এবার এটি আপনারা কি করবেন?
আপনার আপনারা আপনার বাড়িতে মানে কবে নাগাদ চুরি হয়েছিল?
এ আজকে চার দিন হয়েছে চুরি হয়েছে।
হ্যাঁ, চিনেননি?
হ্যারে চিন, হ্যারে এমনি জিজ্ঞাসা করছি যে হ্যার বাড়ি বগার বাসা।
হ্যাঁ, যে চুরি করছে আপনারা কীভাবে বুঝছেন?
হ্যাঁ চুরি করছে, হ্যাঁ ওই ওই সঙ্গে কইছিল হ্যাঁ চুরি করছে যে হ্যাঁ ডাক্স মাক্স লয়, হ্যাঁ এলাকা ঢুকে তো হ্যাঁ রে।
স্বীকারোক্তি দিছে? হ্যাঁ।
হ্যাঁ।
হুম। কি কারণে চুরি হইতেছে এই ধরনের?
চুরিটা হওয়ার কারণ হলো নেশা বিক্রেতা বাইরে গেছে, যুব সমাজ ধ্বংসের দিকে যেতে গেছে। এই কারণে নেশা যারা বিক্রি করতে আছে, তারা যারা কাছে বিক্রি করতে আছে তারা চুরি করে না, যারা নেশা বিক্রি করতে আছে তার কাছে দিয়ে যাইতে আছে।
হুম।
নেশার কারণে যুব সমাজে ধ্বংস হয়ে যেতে, সব ধ্বংসের দিকে যাইতে গেছে।
কি কি নেশা বিক্রি হইতেছে?
কোটা গুলো বিক্রি হয়, কোটা।
হুম। এছাড়া কি আর কিছু বিক্রি হয়?
এছাড়া কি বিক্রি করতে তো জানি না।
হুম
যে চোরটারা ধরা পড়ছে একটু আগে, তার কাছে কোটা পাওয়া গেছে।
হুম হুম। কার থেকে কেনা হয়েছে এটা সম্পর্কে জানা হয়ে গেছে নি?
এ দোকান থেকে কিনছে, দোকানের মালিক তো নাম তো মনে হয় কইছে চোরে, যে চোরটারা ধরা হয়েছে।
হুম। এ সোনামুড়া কি মানে এ- এছাড়াও কি আরো চুরি হয়েছে এরকম?
অনেক জায়গায় তো চুরি হইতে আছে সোনামুড়াতে।
হুম
এতদিন মানে টোকাই বলতে টোকাই যে লোকগুলা কম ছিল, তখন নেশা বিক্রেতার বেশি বাড়ার কারণে টোকাই লোকও চোরও বেড়ে গেছে, চোরের সংখ্যা।
হুম হুম
আরে মুরগো টুরগো কিনি না, দেশি মুরগা কিনি।
হুম
তো এই এই ছেলে পোলাটা গেছে, গিয়া কইতাছে, কয় আমার কাছে তিনটা মুরগা আছে কিনবেন নি? আমি আমি তো এন থেকে যাইতাম পারতাম না, আমি তো এন খারিয়া করে মুরগা কিনি, তুই লই আয়। কয় না, আমার কাছে কটা টিয়া বানা একজনে, আমি টিয়াটা দিলে আমি মুরগাটি কি বেটার টিয়াটা দিয়ে আমি মুরগাটি মুরগাটি আপনার কাছে দেবো।
হুম
আমি কইছি আমার তো অসুবিধা হয়ে যাবে এন থেকে গেলে, কারণ আমি এন থেকে দুই চারটা কিনি, তোর লগে যাই গেলে। কয় না, আপনি যেমনি হোক আমার মুরগাটি আটকে রাখছে টিয়ার লাগে।
হুম।
আচ্ছা, আমি তো আচ্ছা ঠিক আছে চল। তো আইলাম বাইক দিয়ে আইসেরা ওই এন দাঁড়াইলাম, দাঁড়ায় সেরা আমার তো ওই তে গেছে আমার লইয়া, তো গেছে। আরে তার নাম আমি তা চিনি না, আর আমি কার নাম কমু, আমি কেউরে চিনি না।
নাম কি হ্যাঁ? হুম
তো আমার কয় আপনি দেন, আপনি পাঁচশোটা টিয়া দেন, আমি মুরগাড়ি আমরা দিয়ে আসলে বাদ বাকি টিয়া দিয়ে।
হুম।
তো কাছে কাছাকাছি, তো আমি দিছি তারে পাঁচশো টিয়া। তো তে বেটারে ডাক দিল, বাড়ির মালিকরে ডাক দিল, ডাক ডুক দিয়ে কিতা কিতা কইলো। আমি তো এটা বাড়ির মালিকের আম্মা বাড়ি ও তো ওই আপনার নাম কিতা না,
বাড়ির মালিক কেডা আছে? কোন বাড়িতে গেছে?
পাত্রের বাড়ি, পাত্রের বাড়ি।
আপনার নাম নাই এসেন মিয়ার বাড়িতে বলে গেছে,
এস এন মিয়া।
হুম হুম
আমি জানি না, আমার এলাকা এটা না। তো এরপরে এবার বাদ গিয়েছে। আমি এরপর দেখি তার কথাবার্তা করলে আবার লাগে দশ মিনিট টেয়া দিছি তারে। ও মা এরপর দিয়ে তারা কথাবার্তা শোনা যায় না। তো আমি গেলাম, গিয়ে সেটা আমি ডাক দিলাম, গিয়ে দেখি তারপরে উঠানো খারে খারে দাঁত মারা। আমি কি তো ছেলেটা অক্ষণ তো আসিল তে কো, ও কোন ছেলেটা? আমি কারো অক্ষণ আমার লগে একটা ছেলে কথা কইছে দেন তে কো, তে তো আমার থেকে পাঁচশো টাকাই আনছে, তার বলে মুরগা কাটা আটকে রেখে দিয়েছে, টেয়াটা দিয়ে আমার থেকে মুরগা ছুড়াইতো।
হুম
বেড়া প্রথম অস্বীকার গেল, অস্বীকার গিয়ে এরপরে পাওয়া আরে ছেলেটা এদিক দিয়ে না গেছে, তো এদিক দিয়ে গেছে, আপনি দেখা দিন এদিক দিয়ে তো কোনো রাস্তা নেই, এদিক দিয়ে কোন দিয়ে কোন দিক দিয়ে গেছে।
হুম
এরপর আমি এই গেলাম, গিয়া তারা টয়টায় দেখি তা নাই। তো আমি আর কিতা করাম, আমার ইন্ডিয়া বেচা কিনি নষ্ট হইতে আছে, আমার মূর্খ কটা রাখিয়েছি, আমি আবার লগে লগে আই পড়ছি, পাঁচ মিনিটে দেরি করছি না।
হুম
যখন আমার থেকে টেয়াটা নিয়ে তারপরে লগে কথাবার্তি করলো, ভাগিয়া গেল খোলাটা, তখন আমি আর এনে দাঁড়া থেকে লাভ নেই, আমার এনে বেচা কিনি লোন নষ্ট হইতে আছে, মোরগ কটা আমি থুয়ে আছি পার্টি অফিসের সামনে, আমি তাড়াতাড়ি আবার আই পড়ছি।
হুম হুম
আইয়া গিয়ে দেখি না মোরগটি আবার জায়গাতে আছে, এই
হুম বুঝ আপনার কি হাতে কয়দিন ধরে কিনতে আছেন?
আমার এর দূরে।
না আজকে কয়দিন ধরে কিনতে আছেন এর কাছ থেকে?
আরে হ্যাঁ থেকে মুরগা তো কিনছি না, তুমি কদিন ধরে কিনতে আসো?
না না, এর আগে কি এর আগে কিনা হয়েছিল?
এর দূরে ভাই, এর দূরে আমার।
হুম।
মিষ্টি মিষ্টি দোকান গেছে, আরে মিষ্টি তো মিষ্টি দোকান গেছে।